শুক্রবার সাত সকালে ডাম্পারের ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক মুরগি ব্যবসায়ীর। মৃতের নাম আশরাফ শেখ, বয়স 40 বছর, বাড়ি নদিয়ার পলাশিপাড়া কুলগাছি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আন্দুলবেড়িয়া এলাকার দিক থেকে এক ঝুড়ি মুরগি কিনে সাইকেল নিয়ে তিনি ব্যবসার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। যাওয়ার পথে পলাশিপাড়া এলাকায় বেপরোয়া একটি ডাম্পার তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় আশরাফের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘাতক গাড়ি ও চালককে ধরার পর বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ঘটেছিল?
এ কুলগাছি গ্রামের আশরাফ শেখ, পিতা বাবর আলী শেখ, ও মুরগির ব্যবসার উদ্দেশ্যে আন্দুলবেড়িয়ার দিক থেকে মুরগি কিনে নিয়ে, এক ঝুড়ি মুরগি কিনে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়েছে। এমত অবস্থায় আনুমানিক 5:30 নাগাদ পাঁচখালা বাস স্ট্যান্ডের ওখানে একটা ডাম্পার ওকে ধাক্কা মারে এবং ও স্পট ডেড হয়ে যায়। এখনও পর্যন্ত ডাম্পারের কোনো খোঁজ পাওয়া যায়নি, তবে পুলিশ প্রশাসন চেষ্টা করছে ডাম্পারটাকে ধরার জন্য। ওকে পলাশি আরওপি একটা অ্যাম্বুলেন্স করে তুলে নিয়ে আসে, স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গিয়ে ও স্পট মৃত ঘোষণা হয় এবং আরওপি থানায় রেখেছে। ওরা সমস্ত কাজকর্ম করছে যাতে তাড়াতাড়ি সিটি হসপিটালে গিয়ে ওর মানে পোস্টমর্টমের ব্যবস্থা হয়।
ওনার বয়স কত?
ওনার বয়স 40 বছর।